তো 12 জিবি 256 জিবি হলে 18,500 টাকায় মটোরোলা G85।
18,500 টাকায় ভাই, একদিন বাজারে বক্স বাজারে ভাই 12 জিবি 256 জিবি বক্স
ও আচ্ছা, বক্স আবার না? আচ্ছা, পিকচারটা কত ভালো হয়েছে, পিক্সেলের পোর্ট্রেট মোড মানে আপনি তাকান কেন, আপনি এদিকে তাকান, এই একদম মেইন সেম টু সেম।
7 9,500 করে, 9,500, 9,500 টাকা।
অনলি 9,500, 9,000 করে দেন আজকে যান। আচ্ছা দেখেন itel S25 Ultra 8/128 curve display in display fingerprint 500 টাকা।
একবার ফ্রেশ 19,500 টাকায় বক্স, চার্জার, হেডফোন সব আছে।
আচ্ছা আচ্ছা, অনলি 5,000 টাকা স্মার্টফোন
5,000 টাকা, মানে বাটনে ফোন পাচ্ছেন স্মার্ট। আজকে অফার প্রাইস মাত্র 18,000 টাকা।
মাত্র অনলি 18,000 টাকা।
18 সুন্দর ডিভাইস, সবারই পছন্দ ভাই।
আচ্ছা, Samsung S24 Ultra, আচ্ছা
S24 Ultra, 8/128 GB, 100% authentic, water resistant সহকারে।
100% authentic, ওয়াটার রেজিস্ট্যান্ট নাই না?
না ভাই,
আচ্ছা, অনলি 18,000 টাকায় স্যামসাং S10 পাচ্ছেন কিন্তু আজকে।
আপনার 8/128, 16/256 দুইটাই
আচ্ছা, যার যেটা লাগে অনলি 24,000 টাকায় 16 জিবি 512।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা। দিব আপনার ইনটেকের দামে, ইনটেকের অর্ধেক দামে প্রাইস দিয়ে দিব।
আর 464 মাত্র কত?
464 প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে। প্রথমত 5,000 টাকা থেকে লাখ টাকার ডিভাইস আছে আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় এইচএসসি পরীক্ষার্থী আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, পরীক্ষা কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ, সবার দোয়াতে ভালো পরীক্ষা হয়েছে।
আচ্ছা, তো অফারটা তো ভালো হবে।
জি ভাই, আজকে যে অফারটা দিব যমুনা ফিউচার পার্কের সেরা অফার থাকবে এবং প্রত্যেকটা কাস্টমার ভিডিও দেখে বলবে ইনশাআল্লাহ একটা ভালো ভিডিও পেলাম অনেকদিন যাবত পর। আর আজকে অফার থাকবে প্রত্যেকটা ডিভাইস বেস্ট বেস্ট প্রাইস দেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
আচ্ছা, প্রথমে আমাদের শপের লোকেশনটা বলে দিই, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level 4, block A, 33/D, RT international West road. আমি আবারও বলছি, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level 4, block A, 33/D, RT international West road. আর আমরা ঢাকার বাইরে 64 জেলাতেই কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ডিভাইসের সিকিউরিটি মানি রেখে হচ্ছে 2,040 টাকা, আর 20,000 টাকার নিচে যে ডিভাইসগুলো রয়েছে সিকিউরিটি মানি রেখে হচ্ছে 1,020 টাকা। বাদ বাকি টাকা কুরিয়ার প্রোডাক্টটা হাতে পাবেন, বসে থেকে চেক টেক করে দেন পেমেন্ট করতে পারবেন। এই সুবিধা দিয়েছি আমরা কাস্টমারকে। এবং কি হচ্ছে ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, এবং ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এই ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
যে প্রথমে আজকে শুরু করে দেবো ধামাকা অফার দিয়ে আপনার MI 11 Ultra, Xiaomi MI 11 Ultra dual display, 12 GB, 120 জুম, 12 জিবি, 256 জিবি,
Xiaomi Mi 11 Ultra, dual display আছে, 120 zoom আছে, আবার এইখানে টাচে টাচে কাজ করবে, সব করবে, ছবি তুলতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
সব মানে বর্তমান 2025 সালের ট্রেন্ডিং একটা ডিভাইস।
মানে এমার্জেন্সি আপনি টাইম দেখবেন, জাস্ট ফোন ওকে না করে পিছনটার দিকে তাকাবেন, টাইম দেখে ফেলাইবেন।
পিছন দেখলে চলে। জি, আবার পিছন সাইড আপনি ছবি তুলতে পারবেন না।
আবার 120 জুম আছে, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। থাকবে কত আজকে?
আবার 888 processor, 5000 mAh battery, 12 GB 256 GB. আজকের অফার প্রাইস মাত্র 38,000 টাকা।
অনলি 38,000 টাকা।
38,000 টাকা।
অনলি 38,000, 36 করে দেন আজকে।
জান 37 করে দিছি ভাই, 37 করে দিছি। বাজারে বক্স বাজারে ভাই 12 জিবি 256 জিবি বক্স 42-43 চলে, সে জায়গায় আপনি 37,000 টাকা পাচ্ছেন
ও আচ্ছা, বক্স আবার না? আচ্ছা, 42-43 চলে না। আর আজকে ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরা দেখলেই মন শান্তি, আপনার ডায়লগ তাই না ভাই?
ইনশাআল্লাহ। জি, কলিজা জুড়িয়ে যাবে ভাই।
ক্যামেরা দেখলেই কিন্তু মন শান্তি, কলেজা ঠান্ডা হয়ে যায়। আচ্ছা দেখেন পিছনের এত কথা বললাম, পিছনের ক্যামেরাটাও দেখাই দিয়েছে, পিছনের ক্যামেরাটা কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, এই পিছনে ক্যামেরাটা দেখেন, দেখছেন? জি
এগুলো নিবেন আর চালাবেন, কোনো কথা হবে না।
জি জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা বক্স কিছু কালেকশন আছে দেখাই দিই। আমরা হচ্ছে Huawei P30 Pro,
আচ্ছা আচ্ছা, box Huawei P30 Pro, জোস লেভেলের একটা ডিভাইস তাই না?
মানে দেখছেন এখনো কিন্তু চিকিমিকি করে ভাই।
আচ্ছা চিকি মিকি করে হুয়াই P30 Pro আজকে থাকবে কত আজকে ভাই?
হ্যাঁ, আজকের অফার প্রাইস দিব মাত্র 20,000 টাকা করে ভাই।
মাত্র অনলি 20,000 টাকা, 19,500 টাকা।
জান অফার প্রাইস 19,500 করে। 19,500 টাকায় বক্স, চার্জার, হেডফোন সব আছে, সব আছে, সব সব।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার, হেডফোন টেডফোন সব সহ তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা যাচ্ছে Vivo V23e, 8 GB 128 GB, super AMOLED display, display fingerprint, official box charger সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
আচ্ছা Vivo V23, আচ্ছা 8/128, super AMOLED display, official box সহকারে মাত্র 17,000 টাকা।
17,000 টাকায় best price.
জোস প্রাইস ভাই, Best price, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখো S21 FE, dual SIM, box সহকারে আজকে অফার প্রাইস 8 128 জিবি মাত্র 25,000, 25,000 টাকায় ইনশাল্লাহ।
S21 FE, আচ্ছা বক্স সহকারে মাত্র 25,000 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। নেক্সট,
তারপর দেখা হচ্ছে A22, 8 GB 128 GB,
আচ্ছা A22 8/128 কত দেবেন আজকে?
আজকের প্রাইস 14,000 টাকা ভাইয়া, 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
যেটা আমার কাছে কমানো সম্ভব হবে আমি কমাই দিব, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রাইস দিয়ে মার্কেটিং করা লাগবে না, ঠিক আছে।
এরপরে
তারপর দেখাবো S20 FE, মনে হয় না বর্তমান বাজারে কেউ আমাদের থেকে এরকম কমে প্রাইস দিতে পারবে।
S20 FE, আচ্ছা আচ্ছা S20 FE মাত্র অনলি 18,000 টাকা।
আজকের অফার প্রাইস মাত্র 18,000 টাকা। 18,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 128 GB S20 FE, তাও বক্স চার্জার সহ, বক্স চার্জার সহকারে।
S20 FE 8/128 বক্স চার্জার সহকারে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Realme 8 Pro, 6 128 GB, official box charger সহ, আজকে থাকছে মাত্র মাত্র 15,000 টাকায়।
Realme 8 Pro 6/128 GB বক্স চার্জার সহকারে মাত্র 15,000 টাকা, বেস্ট প্রাইস তাই না?
15,000 টাকা ভাই, 15,000 টাকা, 8 GB 8 Pro।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 11, 100% authentic Indian device, আপনার হচ্ছে 4 জিবি 64 জিবি, আজকের প্রাইস মাত্র 11,500, 11,500, 11,500।
Note 11, আচ্ছা 100 4 জিবি 64 জিবি অনলি 11,500। আচ্ছা অনলি 11,500 টাকা কিন্তু বেস্ট প্রাইস ইনশাল্লাহ। আচ্ছা স্যামসাংয়ে চলে যাব।
তারপর চলে যাবো হচ্ছে আমরা স্যামসাং এর। স্যামসাং এর আমার নিজের পছন্দ ডিভাইস, সবারই পছন্দ ভাই, S24 Ultra, 12 GB 256 GB, totally fresh condition, একটা চুলের স্ক্র্যাচ নাই এটার মধ্যে।
আচ্ছা Samsung S24 ultra, আচ্ছা 4 ultra 12 GB totally fresh. আচ্ছা আচ্ছা S24 Ultra একদম টোটালি ফ্রেশ। কত থাকবে আজকে?
যদি এটা বক্স থাকলে ভাই আমি ইনটেক করে সেল করতে পারতাম, এতটা ফ্রেশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে 12 জিবি 256 জিবি বেস্ট প্রাইস দিব 80,000 টাকা, জানো 79,000 টাকা, 79,000 টাকা 12 256 S24 Ultra.
আচ্ছা অনলি 80,000 টাকা, অনলি 79,000, আর জোস প্রাইস তাই না?
জি।
আচ্ছা 79,000 টাকা। এরপরে ভাই?
তারপর দেখাবো হচ্ছে আমরা S22 Ultra, মানে S22 আলট্রার ক্যামেরা 4 আলট্রা থেকে ভালো।
আচ্ছা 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 আচ্ছা
আপনার 8 GB 128 GB S20 2 Ultra আজকের অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 47,000 টাকায়।
মাত্র 47,000 টাকা,
47,000 টাকায় S22 Ultra 8/128 GB, 100% authentic, water resistant সহকারে, ঠিক আছে?
100% authentic, water resistant সহকারে, তাই না?
জি।
জোস প্রাইস ইনশাল্লাহ। নেক্সট
তারপরে দেখাবো হচ্ছে আমরা S22 plus, S22 plus 8 Gen 1 processor, 8/128 GB, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 37,000-এ, 36,000-এ, 36,000 টাকা,
Samsung S22 plus, 8/128। আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 37,000 টাকা, 36,000 টাকা। আচ্ছা, 36,000 টাকা স্যামসাং S20 plus, তাই না?
35,500, 35,500,
35,500। আচ্ছা, 35,500 টাকা, জোস প্রাইস কিন্তু, অনলি
500 টাকায়
35,500 টাকায় স্যামসাং S22 plus. আচ্ছা, এরপরে
2 প্লাস। এরপর দেখা হচ্ছে আমরা S21 plus.
S21 plus.
S21 plus এই ডিভাইসটা আমাদের হচ্ছে একটু স্ক্র্যাচ আসছে আমাদের কাছে, হাতের ডিভাইস বলতে গেলে আমার বাইরে থেকে আনা হয়েছে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 26,000-এ ভাই।
আচ্ছা আচ্ছা, কাস্টমার হাতের ডিভাইস আর কি, এক কথা। আচ্ছা, অনলি 26,000।
মানে ঘুড়ি গাড়ি হচ্ছে কভারের স্ক্র্যাচটা যেটা থাকে, এটা যদি আপনি আবার পলিটলি করে নেন, কভার ইউজ করে বোঝা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, কত দিলেন?
এটা দিচ্ছি 26,000 টাকা, 8/128 জিবি, 26,000 টাকা।
আচ্ছা, অনলি 26,000 টাকা, 8/128।
আর যারা বলছেন না ভাই আমার একটু বাজেট বেশি থাকুক কিন্তু প্রোডাক্টটা যাতে ফ্রেশ থাকে, সেক্ষেত্রে আপনারা এটা পাচ্ছেন মাত্র 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ থাকে, মাত্র 29,000 টাকা।
29,000 টাকা S21 plus, 888 processor, 8 GB 128 GB, mind fresh condition.
আচ্ছা, S21 plus. আচ্ছা, অনলি 29,000 টাকা, Mind fresh condition. আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
জি। তারপর দেখা হচ্ছে আপনার S22 কিউটের ডিব্বা, 8 জিবি 256 জিবি এটা, আর 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 33,500, 33, 32,500, 32,500।
Samsung S22 কিউটের ডিব্বা। আচ্ছা, 256 জিবি, মাত্র 33,500, 33, 32,500। আচ্ছা, 32,500। এরপরে
তারপর দেখাবো হচ্ছে S23,
আচ্ছা, স্যামসাং S23 8/128,
S23 8/128 GB price দিচ্ছি মাত্র 41-এ, 41,000, বরাবর করে দিলাম 40, 39,500, 39,500।
মাত্র কত? 41,000, 40,000, 39,500। আচ্ছা, দেখেন স্যামসাং S23 only 39,500 টাকা, জোস প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S10, S10 old is gold, মানে এখনো সেরা।
Samsung S10। আচ্ছা, old is gold. আচ্ছা, স্যামসাং S10 থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 18,000 টাকায়।
অনলি 18,000 টাকা স্যামসাং S10।
S10, S10 ডিসপ্লেটা দেখলে তো মনে হইব কি ভাই
আচ্ছা, S10। আচ্ছা, S10 কিন্তু জোস লেভেলের ডিভাইস। আচ্ছা, দেখেন আলটা মালটা খাওয়া নাই না?
আলটা মালটা খাওয়া না S10 এর সাথে। না ভাই,
আচ্ছা, অনলি 18,000 টাকায় স্যামসাং S10 পাচ্ছেন কিন্তু আজকে অফার প্রাইস ইনশাল্লাহ।
S10 পাচ্ছি। তারপর দেখাবো হচ্ছে আমরা স্যামসাং এর A54।
Samsung এর A54।
মানে স্যামসাং এমন একটা সিরিজ করছে ভাই, S23 FE, S24, S20, মানে অনেক সিরিজের সাথে কিন্তু মিলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, S23 অনেক সিরিজের মিল আছে, হ্যাঁ
তো আপনার A54 কিন্তু খুবই গর্জিয়াস। আর আপনার এটা দেখেন সাইডে কিন্তু এখন বাম্পার পলি আছে, এই দেখেন বাম্পারে পলি আছে, এখন উঠাই না, কাস্টমার নিজে হাতে উঠাইলে একটা মনের ফিল থাকে যে না।
হ্যাঁ, বাম্পার পলি আছে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
তো আপনার 8 জিবি 100 জিবি আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 24,500, বাজার সেরা প্রাইস, কেউ দিতে পারবো না, গ্যারান্টি দিচ্ছি।
মাত্র 24,500, বাজার সেরা প্রাইস, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দিচ্ছি আমরা S21 FE only device, আমার বক্স লাগবো না, ফোন অথেন্টিক হলেও চলে, ঠিক আছে?
Samsung S21 FE only device. আচ্ছা, ফোন অথেন্টিক।
কাস্টমাররা যেটা নিতে চায়, বাজেট একটু কম, দিচ্ছি মাত্র 22,000-এ, 22,000 টাকা S21 FE, তাও ডুয়েল সিম, dual SIM, dual SIM.
আচ্ছা, অনলি 22,000 টাকা। আচ্ছা, তাও ডুয়েল সিম, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
82 Quantum 2 curve ডিসপ্লের মধ্যে ক্যামেরা যদি বলি, আমি এটা 10-এ 8 দিতে বাধ্য, 10-এ 8 দিতে বাধ্য, এতটা ভালো।
Samsung 82 কোয়ান্টামটা। আচ্ছা, 10-এ 8 দিতে বাধ্য। আচ্ছা, স্যামসাং 82 থাকবে কত আজকে ভাই?
আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 20,500, 20 করে দিলাম জান, 20,000,
অনলি 20,500, 20,000। আচ্ছা, স্যামসাং 82 আজকে অনলি 20,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
20,000 টাকা। তারপর দেখাবো F34, Battery বেশি, পারফরমেন্স, আপনার 8 জিবি 128 জিবি, হেভি ইউজ করতে চান, লুক দিক দিয়ে সব দিক দিয়ে এভারেজ একটা কম্বো।
F34। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি ইউজ করতে পারবে। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা, 17,000 টাকা ভাই।
মাত্র 17,000 টাকা। আচ্ছা, অনলি 17,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
M33, 6 GB 128 GB, এটা সিঙ্গেল সিম, আর আপনার এটা হচ্ছে বাইরের ডিভাইস, একবারে নন ইউজ ডিভাইসটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকায়।
M33। আচ্ছা, কাস্টমার জিতবো ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, ফোন নিয়ে বলো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ জিতে গেলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ফোন নিয়ে বলবে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হচ্ছে A14, A14 4 64, 4 GB 64 GB, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,500, 10,500।
A14 464 মাত্র 10,500। আচ্ছা, নেক্সট
এরপর দেখাবো Google Pixel 7 Pro 12 256 GB ভাই, হ্যাজেল ব্লেড কালার, আপনার এই কালারটা কিন্তু বর্তমানে বাজারে নাই।
Google Pixel 7 Pro। আচ্ছা আচ্ছা, হ্যাজেল ব্লেড কালার। আচ্ছা, জোস কালার কিন্তু, ঠিক আছে,
আর আজকে এটা অফার, বেস্ট অফার থাকবে ইনশাআল্লাহ, 36,000 টাকা, 36,000।
বেস্ট অফার থাকবে। অনলি কত? অনলি 36,000 টাকা থাকবে।
12 128 প্রাইসে পাচ্ছেন 12 জিবি 256 জিবি, তাও এই কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন পিক্সেল দিয়ে একটা ছবি তুললাম র্যান্ডমলি, বাইরে কিন্তু আমি থামাইতেও বলি না যে থামেন বা একটা ছবি তুলতেছি। দেখেন র্যান্ডমলি, একদম র্যান্ডম, পিকচারটা কত ভালো হয়েছে। পিক্সেলের পোর্ট্রেট মোড মানে সেরা।
7 পোর্ট্রেটের মানে জগতের সেরা হচ্ছে
প্রসেসিং দেখেন একদম র দেখেন এই যে মেইন চেহারা দেখেন আর এই চেহারা দেখেন র। আপনি তাকান কেন, আপনি এদিকে দেখেন, এই দেখেন একদম মেইন সেম টু সেম, এই যে দেখেন সেম টু সেম ভাই।
ভাই, ছবিটা ভালো হলে স্টোরি দিতে পারবে, বুঝছেন? এর লেগে আজকে দিচ্ছি মাত্র 36,000 টাকা,
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে? মাত্র 36,000 টাকায় পিক্সেল 7 প্রো, তো 12 জিবি 256 জিবি, মানে না কিনলেই ঠকবেন।
7 12 256, ঠকবো 100 বার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পিক্সেল 7 আপনার 8 128 জিবি দিচ্ছি মাত্র 27-এ, 26,500 টাকা।
পিক্সেল 7 8 128 জিবি, 27 না, এটা কমান একটু, 26 করেন এটা।
আমি বলি বাজারে আপনারা আরো কমে পাইবেন, মার্কেটে ABCD পর্যন্ত ক্যাটাগরি ডিভাইস আছে, ঠিক আছে?
আচ্ছা, তা অবশ্য আছে।
আপনি আমার ডিভাইস আইসা বৈশা 1 ঘন্টা চেক করে নেবেন, আর ওদের ডিভাইসও চেক করে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রসেসিং হইতে আছে, এটা দিয়ে একটা ছবি তুললাম, প্রসেসিং হওয়ার পর ছবিটা কত গ্লো করছে, প্লাস পোর্ট্রেটটা কত ভালো দিয়েছে, ঠিক আছে, জোস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
7a 8 128 GB দিচ্ছি 24,500, 24,500, 24,500।
7a 8 128 GB, অনলি 24,000, 24,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তার পরবর্তী ডিভাইস সনি, সনি রে ফালাই দিলে হবে না ভাই, সনি হচ্ছে গিয়া রাজা, ক্যামেরার রাজা সনি 1 Mark 2, 8 GB 128 GB, খাই খাই এই ডিভাইসটার আজকে অফার প্রাইস দিব মাত্র 18,000 টাকা, 18,000 টাকা ভাই।
সনি। না না, সনি তো জোস, সনি হলে ক্যামেরার রাজা। আচ্ছা, 1 Mark 2 8 GB 128 GB, মাত্র কত?
এটা তিনটা ক্যামেরা মোশন আছে, দেখেন এখানে তিনটা ক্যামেরা মোশন আছে, তিন ভাবে ক্যামেরা ছবি তুলতে পারবে।
18,000 টাকা। তিনটা ক্যামেরা মোশন আছে, ঠিক আছে। আচ্ছা, জোস লেভেলের, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট
তারপর দেখাই 10 Mark 4, আপনার ইসিম লাগবে সনির, এটা এই ডিভাইসের মধ্যে আছে, ইসিম সহ আপনার সিঙ্গেল সিম আপনার 6/128 জিবি, অ্যারাউন্ড 5000 এমএএইচ ব্যাটারি, মানে সামথিং একটু কম বেশি।
10 Mark 4। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা অফার প্রাইস মাত্র 14,000, 14,000-এ ভাই অফার প্রাইসে ভাই বেস্ট দিছি তো ভাই।
মাত্র 14,000। আর একটু ভালো করে দেন এটা, দেন 500 কমাই দেন।
জান আপনার কথা রাখলাম, আপনি অনেকক্ষণ যাবত পরে কইছেন, এটা রিকোয়েস্ট করছেন।
আচ্ছা, 13,500, 13,500। এরপরে?
চলেন আমরা একটু এইদিকে দেখাই। আমরা 11 দেখাবো, আইফোন 11।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 11।
আইফোন 11 অথেন্টিক, বা বর্তমান বাজারে অথেন্টিক পাওয়া খুবই টাফ।
আচ্ছা আচ্ছা,
2025 সালে আইসা আমার ডিভাইস 100% authentic, 83% battery health, one hand use, 128 জিবি।
83% battery. আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায়।
মাত্র 29,000 টাকা, 128 জিবি।
বাজার আরো কমে পাইবেন ভাই, সমস্যা নাই, ঠিক আছে? ওটি বুস্টিং মুস্টিং থাকতে পারে, নন বুস্টিং, এক হাতে ইউজ করা, ঠিক আছে?
আচ্ছা, এবার নন বুস্টিং ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা OnePlus 11R, আপনার 8 128, 16 256 দুইটাই অ্যাভেলেবেল।
OnePlus 11R। আচ্ছা, যার যেটা লাগে। আচ্ছা,
16 256 অফার প্রাইস 32,000 টাকায়।
32,000 টাকা,
8 জিবি 128 জিবি দিচ্ছি বরাবর 30,000 টাকায়, 30,000 টাকায় ভাই।
30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা আর 32,000 টাকা।
যেন এটা 29,500 করে দিলাম, 8 জিবি 128 GB.
আচ্ছা, 29,500। এরপরে Motorola, Motorola G85, 12/256।
Motorola G85, Motorola G85 আপনার হচ্ছে 12 জিবি 256 জিবি।
আচ্ছা, 12/256।
এটা বেসিক্যালি কি একটা কারণে যেন একটা ফিঙ্গার ডিসেবল হয়েছে, আপনি চাইলে এটা কাস্টমাইজ করে ঠিক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ফিঙ্গার ফাংশন আছে, ফিঙ্গার যে চলে যান তা না, এটা ফাংশন আছে, আপনি দেখে দেখতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই কারণে এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা ভাই।
মাত্র 18,500।
আপনি নিয়ে কাস্টমাইজ করে নেবেন। আমার কাছে 18 হয় না ভাই, 12 256, এটা কস্ট অনেক বেশি পড়ছে।
আচ্ছা, 18 করে দেবেন নাকি? দেন আজকে করে দিয়া দেন আজকে।
এটা আমার পারচেজ করছেন 22,000 টাকা ভাই, সেক্ষেত্রে আমি লসে দিচ্ছি, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, 22,000 টাকা লসে দিতে আছেন। আচ্ছা, মটোরোলা G85 12 GB 256 জিবি।
যাতে আমার লস হয়ে কাস্টমার একটু ভর্তুকি কিনে আপনি ঠিক করে ইউজ করে দিতে পারে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো 12 জিবি 256 জিবি হলে 18,500 টাকায় মটোরোলা G85, একবার ফ্রেশ আছে, একবার ফ্রেশ।
18,500 টাকায় ভাই, একবার ফ্রেশ আসলে ডিভাইসটা, বুঝছেন, একবারে ফ্রেশ।
আপনার কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার দেখা যায় ডিসপ্লে যে চেঞ্জ করা হয়েছে এমন কিন্তু কিছু না, ডিসপ্লে একদম 100% অরিজিনাল আছে ইনশাল্লাহ।
না না না, ডিসপ্লে চেঞ্জ করে 100%।
এরপরে
তারপরে দেখা হচ্ছে Oppo Reno 11 5G, 8 GB 256 GB, totally fresh condition.
8/256 Totally fresh.
Reno series, আবার Oppo Reno 11 series, মাথা নষ্ট সিরিজ ভাই।
আচ্ছা, মাথা নষ্ট সিরিজ কত থাকবে আজকে?
তো Reno 11 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র বরাবর 25,000 টাকা ভাই, 25,000 টাকা 8 256 জিবি পাচ্ছেন।
মাত্র 25,000-এ, তা 8/256। আচ্ছা, নেক্সট
এরপর দেখা হচ্ছে Oppo Reno 9 Pro, যেটা আপনার হচ্ছে Oppo Reno 9 Pro, এটা হচ্ছে 16 জিবি 256 জিবি,
16 512 নাকি 16 256? আচ্ছা, 16 256।
একবার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ক্যামেরা দেখুন জোস লেভেল।
আজকে অফার প্রাইস 24,000 টাকা ভাই,
অনলি 24,000 টাকায় 16 জিবি 512 জিবি, না 16 256।
16 512 জিবি, 16, সরি 16 জিবি 256 জিবি।
আচ্ছা দেখেন 16 জিবি 256 জিবি অনলি 24,000 টাকায়, নন ইউজ।
হ্যাঁ, আর এটিগুলো নন ইউজ ডিভাইস, বাইরে থেকে জাস্ট অ্যাক্টিভ করে নিয়ে আসা হয়েছে, একবারে totally fresh condition, A++ category device.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno 9 থাকবে কত আজকে?
Reno থাকছে মাত্র 20,500 ভাই।
মাত্র 20,500।
জি না, এটা 20 হয় না ভাইয়া, 20,000 টাকা তো আমাদের পারচেসও নাই।
20 করে দেন আজকে ভাই, পারবেন মনে হয় ভাই, পারছে তো নাই।
আচ্ছা যান, 20 করে দিলাম, 20,000 টাকা করে দিলাম।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, Oppo Reno 9 12 GB 56 জিবি অনলি 20,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফার এক কথায়, ঠিক আছে?
20,000 টাকা। জি, আর রেনো 9 প্রোটা পাচ্ছেন হচ্ছে আপনার 24,000 টাকা, 24,000 টাকা, 16,256।
আচ্ছা, 24,000 টাকা, এটা হলো 16 256। আচ্ছা
এরপর দেখা হচ্ছে Oppo Reno 6 Pro, 12 GB 256 GB.
আচ্ছা, Oppo Reno 6 12 256, একদম ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ চকচক করবে কিন্তু, একদম চকচক করবে।
আর এটার ফ্রেশ কন্ডিশনটা দেখেন, একবারে চকচক করবে ডিভাইস। জি, আর এটার ডিসপ্লেটা কিন্তু সবাই ক্রাশ খাবে।
আচ্ছা, সবাই ক্রাশ খাবে।
18,000 টাকা পাচ্ছেন 12 256।
12 GB 256 GB.
Oppo Reno 6 Pro 18,000 টাকা পায়, 12 256 জিবি।
আচ্ছা, 12 জিবি 256 জিবি ইনশাল্লাহ।
তারপর দেখা হচ্ছে Oppo Reno 5 Pro 12 256 GB পেয়ে যাচ্ছেন 17,000 টাকায়, 17,000 টাকা ভাই, 12 256 জিবি।
Oppo Reno 5 Pro 12 256, 17,000। আচ্ছা, 17। আচ্ছা, আর 8 128 ভাই
8 100 টাকা পাচ্ছেন মাত্র 16,000 টাকায়, 16,000 টাকা, 16,000 টাকা, 17,000 টাকা ভাই।
16,000। কমাই দেন, কমাই দেন, 15 পাস করেন 8 128।
আচ্ছা, 15,500।
আচ্ছা, 8 128 অনলি কিন্তু 15,500 টাকা, Oppo Reno 5 Pro, curve display, in display fingerprint. আচ্ছা, নেক্সট
এরপর দেখাবো Oppo A3 Pro, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
Oppo A3 Pro, 8 GB 128 GB, মাত্র 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা Oppo A3 Pro 8 128।
A3 Pro জান, এটা আরো কমাই দিতেছি, এটা প্রাইস দিচ্ছি 17,500, 17,500।
Next কোনটা দেখবো আমরা? অনলি 17,500। আচ্ছা, 17,500। এরপরে
A79 5G দিচ্ছি 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, 8 128 অনলি 18,000 টাকা, 18,000 টাকা। Next Oppo Reno 8।
Oppo Reno 8 8 5G, আপনার super AMOLED display, display fingerprint, 8 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000। আচ্ছা, অনলি 16,000 টাকা।
তারপর দেখা হচ্ছে আমরা A78 5G, 8 GB 128 GB, 8 GB 128 পেয়ে যাচ্ছেন মাত্র 13,500, 13,500।
A78 5G, 8 GB 128 GB, মাত্র 13,500। আচ্ছা, এরপরে
তারপর দেখে Oppo A38 4 GB 128 GB, আজকে অফার প্রাইস মাত্র 10,500, 10,500।
আচ্ছা, Oppo 38 মাত্র কত? 10,500। আচ্ছা, 10,500 টাকা A38, তাই না?
তারপর দেখা হচ্ছে আমরা Oppo A18 4 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 9,500।
মাত্র 9,500।
A18 4 128 9,500।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখা হচ্ছে Oppo A12 3 GB 32 GB.
আচ্ছা,
যারা বাজেট খুঁজেন ভাই আমার বাজেট তো খুবই কম, একবারে স্বল্প প্রাইস, আজকে বাটন ফোনের প্রাইসে যান এটা দিয়ে দিব মাত্র 5,000 টাকা।
কত দিবেন আজকে? অনলি 5,000 টাকা স্মার্টফোন,
5,000 টাকা মানে বাটনের ফোন পাচ্ছেন, স্মার্টফোন পাচ্ছেন ভাই 5,000 টাকা।
বাটন ফোনের দাম স্মার্টফোন। আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে Vivo V40e, 8 128 GB latest device, latest, আবার ডিভাইসও একবার চকচক করে, ডিভাইস একবার চকচক করে।
আচ্ছা, একদম লেটেস্ট, একদম চকচক করে।
আজকে অফার প্রাইস দিব আপনার ইনটেকের দামে, ইনটেকের অর্ধেক দামে প্রাইস দিয়ে দিব মাত্র 26,500, 26,500।
আচ্ছা আচ্ছা, কত? অনলি 26,500। আচ্ছা, next
Vivo V29 8 GB 128 GB price দিচ্ছি মাত্র 26,500 টাকা, 26 করে দিলাম, 26,000।
Vivo V29 অনলি 26,500, অনলি 26,000। আচ্ছা, নেক্সট
তারপর দেখে Y300 Plus 8 GB 128 GB, বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই ডিভাইসটা।
Y300 plus. আচ্ছা,
আজকে অফার প্রাইস দিচ্ছি 24,000 টাকা, 24,000 টাকা।
অনলি 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা।
Vivo V27 Pro 8 GB 128 GB, 8 128 GB price দিচ্ছি মাত্র 25,500 টাকা, 25,500 টাকা 8 128 জিবি।
8 GB 128 GB অনলি 25,500,
আর আপনার হচ্ছে 12 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। আচ্ছা, নেক্সট
তারপর দেখা হচ্ছে আমরা Vivo V29e, 8 GB 128 GB.
Vivo V29e, 8 128।
আজকের প্রাইস মাত্র 22,000 টাকা।
কমাই দেন একটু।
22,000 টাকা বেস্ট প্রাইস।
21 করে দেন, 21।
জান 21 পাস, আপনারটা থাকলো, আমারটা থাকলো 21,500 টাকা।
21, 21, 21, 21, 21,000।
আচ্ছা, 21 করে দিলাম, জান 21,000 টাকা।
আচ্ছা, অনলি 21,000 টাকায় Vivo V29e, curve display, display fingerprint. আচ্ছা, এরপরে?
V23 Pro, 8 128 GB, price দিচ্ছি আমরা মাত্র 20,000 টাকা।
Vivo V23 Pro। অনলি 20,000 টাকায়। ভিভো V23 Pro only 20,000 টাকায়।
20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
কার্ভ ডিসপ্লে, এটা এখন 40-50 হাজার টাকা ডিভাইস মেবি।
হ্যাঁ, 108 মেগাপিক্সেল ক্যামেরা ছিল ওইটা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে আমরা Y200e, লেদার ফিনিশিং, যত মন চায় আপনার স্ক্র্যাচ ফালাইতে পারবেন না, পারবেন না।
আচ্ছা আচ্ছা, 6 128। আচ্ছা আচ্ছা, লেদার ফিনিশিং। আচ্ছা, থাকবে কত?
আজকে প্রাইস দিচ্ছি 6 128 মাত্র 17, আর 8 128 মাত্র 18।
18। আচ্ছা, 17 18।
17 18। তারপর দেখাবো হচ্ছে Vivo V25, 8 128 GB, price দিচ্ছি মাত্র 17,500 টাকা।
আচ্ছা, এরপরে? Vivo V25, অনলি 17,500।
17,000। এগুলো সবই তো super AMOLED display ভাই, super AMOLED display.
super AMOLED display, তাই না? আচ্ছা, নেক্সট।
তারপর দেখা হচ্ছে Y100a।
Y100a।
Y100a আপনার একটু একটা হচ্ছে দেখাই, এখানে একটু স্ক্র্যাচ আছে, Dent আছে।
আচ্ছা, Y100a।
তো যেটা ফ্রেশ কন্ডিশন ওটা প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকায়, আর যেটা একটু আনফ্রেশ 15,000 টাকা।
অনলি 16,000 টাকা, 15,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখা হচ্ছে আমরা Y73, 8 128 GB, price দিচ্ছি আমরা মাত্র 14,000 টাকা।
Y73। মাত্র অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
এরপরে?
এটা এই super AMOLED display fingerprint, gaming phone.
আচ্ছা, next Next.
Z5, iQOO Z5, 8 128 GB, price দিচ্ছি মাত্র, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, মাত্র দিচ্ছি 16,000 টাকা।
iQOO Z5 8 100। আচ্ছা, অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
নেক্সট।
তারপর দেখে Y28 5G, 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 14,000 টাকা।
Y28 5G। আচ্ছা, মাত্র 14,000।
14,000 টাকা।
আচ্ছা, Y28 only কিন্তু 14,000 টাকা।
জান এটা দিলাম আরো কমায় 13,000 টাকা করে দিলাম, 13,000 টাকা।
13,000, 13,000। নেক্সট।
এরপর আমরা রেডমি কালেকশনে চলে যাবো।
আচ্ছা, Redmi Note 13 8 8 256।
Redmi Note 13, 8 256 GB, 8 GB 256 GB, Note 13 আজকে অফার প্রাইস মাত্র 16,500 টাকায়।
না, আচ্ছা, অনলি 16,500।
16,500 টাকা, 8 256 Note 13, 16,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 16,500 টাকা। জোস প্রাইস, তাই না?
জি অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন 16,500 টাকা কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? নোট 13 8 জিবি 256 জিবি।
এর পরবর্তী device Note 12 Pro 5G, 8 GB 256 GB, মাত্র 17,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবে হাইপার এডিশন Xiaomi 11i, 6 GB 128 GB, price দিচ্ছি মাত্র 16,000 টাকা।
6 128, অনলি 16,000, 16,000।
16,000 টাকা। Note 12 5G, আপনার এটা হচ্ছে 8 128 জিবি, প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকা।
Note 12 5G, অনলি 15,000।
15,000 টাকা।
আচ্ছা
তারপর দেখা হচ্ছে নোট 12 4G, 8 GB 256 GB, এটাও দিচ্ছি সেম প্রাইস 15,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 200, 15,000।
15,000 টাকা।
আচ্ছা, এরপরে?
14C, আপনার 6 128 আর আপনার 4 128।
14C। আচ্ছা,
6 128 পাচ্ছেন 10,500, 4 128 পাচ্ছেন মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখেন রেডমি 12, 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছে মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। জান এটা 10,500 করে দিলাম।
10,500, 6 128।
10,000, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, নোট 12
নোট 12, 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
11,500, 6 128।
11,000, 6 জিবি 128 জিবি।
আচ্ছা,
Redmi 9A, মানে চার্জ থাকবে হেভি চার্জ, 2 দিন চার্জ থাকবে একটা না, 2 জিবি 32 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা।
হেভি চার্জ। আচ্ছা, থাকবে কত?
S25 Ultra ভাই, না না, আইটেল S25 Ultra ভাই, itel S25 8 GB 128 GB ভাই, আজকে প্রাইস দিব মাত্র 16,000 টাকায়, আরো 500 ডিসকাউন্ট, 15,500 ভাই।
ভাই স্যামসাং S25 Ultra। আচ্ছা দেখেন আইটেল S25 Ultra 8/128। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 16,000 টাকা আইটেল, আরও 500 ডিসকাউন্ট। দেখেন 15,500 টাকা আইটেল S25 Ultra 8/128, curve display, in display fingerprint, মানে কিনলেই জিতবেন।
এই ডিসপ্লে কিনলেই জিতবে।
ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা।
জি,
ক্যামেরা যদি ফুল করি তাইলে কি হবে জানেন? কাপ্য দুনিয়া, কাপ্য দুনিয়া কাপ্য।
পুরা মাথা নষ্ট হয়ে যাবে
রেশিও দিলে, রেশিও যদি ফুল স্ক্রিন করি একদম ফুল, এই দেখেন, আচ্ছা এই যে দেখেন, এই যে একদম ফুল হয়ে গেছে কিন্তু, একদম ভাসমান কাছের টুকরা।
একবারে, একবারে
মানে আইটেল S25 Ultra 8/128 only 15,500 টাকায়, curve display, in display fingerprint, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে, এক কথা জোস।
15,500 টাকা, কার্ড display finger, জি জি।
আচ্ছা যাই হোক, নেক্সট কোনটা দেখবো আমরা?
Honor 50 8/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 22,500, 22,500।
মানে 22,500, মানে 22,500। আচ্ছা এরপরে এলজি ভেলভেট, কোনো জায়গায় নাই।
এলজি ভেলভেট, ভেলভেটের এই কালার কোনো জায়গায় পাবেন না। 8/128 জিবি প্রাইস দিচ্ছে মাত্র 19,000 টাকা।
আর মাত্র 19,000 টাকা এলজি ভেলভেট ইনশাল্লাহ।
এলজি ভেলভেট।
এরপরে Aquos R6
Aquos R6 12/128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা Aquos R6 12/128।
Aquos R6 12 GB 128 GB.
আচ্ছা এরপরে সিন 7 প্লাস।
সিন 7 প্লাস, সিন 7 প্লাস 6/128 জিবি সিঙ্গেল সিম সাথে ই সিম সহকারে প্রাইস দিচ্ছি মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আমরা রিয়েলমি, রিয়েলমি GT Neo 3 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকায় GT Neo 3 gaming phone, gaming gaming.
রিয়েলমি। আচ্ছা রিয়েলমি GT Neo 3 8/128, মাত্র 23,000। আচ্ছা অনেক, আচ্ছা 8/128। আচ্ছা গেমিং ফোন। এরপরে C51, দেখেন কতটি আছে C51, এটাও মনে হয় না, এটা তো C51।
Realme C51, C51, এগুলো সব C51।
হ্যাঁ আচ্ছা C51 থাকবে কত আজকে ভাই?
আজকে ঢালাই প্রাইস দিব যান, 4 128 না, 4 জিবি 64 জিবি না, সব সেম প্রাইস থাকবে 9500 করে, 9500, 9500 জগৎ ছাড়া প্রাইস দিচ্ছি ভাই।
অনলি 9,500, 9,000 করে দেন আজকে যান, জগৎসেরা প্রাইস।
এতগুলো ডিভাইস সবগুলো ফ্রেশ কন্ডিশন 9500 টাকা করে হোলসেলও নিতে পারেন, হোলসেল বিক্রি করতে পারবেন।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এর পরবর্তী ডিভাইস দেখা হচ্ছে আমরা রিয়েলমি, এটা হচ্ছে 13C, C30, C30s, এটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র জান এটা 6500 টাকা দিলাম, 6500 টাকা দিলাম, 6000।
রিয়েলমি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 5,000 করে দেন এটা, 6,000 দেন তাহলে। আচ্ছা 6,000 টাকায় বিগ ডিসপ্লে স্মার্টফোন।
Big display.
আচ্ছা এরপরে OnePlus C2 Lite 5G, গ্রিন লাইনে কোনো প্যারা নেই,
OnePlus Nord C2 Lite 5G, এই একটা সিরিজ যেখানে কোনো গ্রিন লাইনে প্যারা নাই। Nord C2 Lite 5G এটা প্রাইস দিচ্ছি আমরা 6 জিবি 100 জিবি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
তারপর দেখা হচ্ছে আমরা ইনফিনিক্স, ইনফিনিক্স এটা 4 জিবি 64 জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 8500, 8500।
ইনফিনিক্স, আচ্ছা মাত্র 8,500। আচ্ছা এরপরে অসাম, অসাম A50 464।
অসাম, আর দেখছেন অসাম, এটা কিন্তু আপনার আইফোন 13 প্রো ম্যাক্সের মতো লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অসাম A50 464 থাকবে কত আছে?
400 প্রাইস দিচ্ছে মাত্র 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা।
মাত্র কত? 7,000 টাকা ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখা যাচ্ছে টেকনো স্পার্ক 10C 8 জিবি 128 জিবি, স্বল্প কিছু হালকা পাতলা একটু সাইড স্ক্র্যাচ আছে, কিন্তু একবারে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন।
আচ্ছা 8 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা
প্রাইস দিচ্ছি মাত্র 8500।
মাত্র 8500।
8500।
আচ্ছা, 8500।
তারপর টেকনো স্পার্ক 13C, 8 জিবি 256 জিবি ভাই, 8 256, প্রাইস দিচ্ছি 10,500, 10,500।
13 ইঞ্চি 8/256। আচ্ছা, তাহলে 10,500, 10,500। এরপরে Tecno Spark Go 1 464, মাত্র কত?
Tecno Spark Go 1, 464, price দিচ্ছি মাত্র 8,000 টাকা, 8,000 টাকা ভাই।
8,000 টাকা।
তো এই ছিল আজকের আমাদের অফারের কালেকশন ভাইয়া।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।
জি।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।